বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে যে মায়েরা সব থেকে বেশি সচেতন, তারা কিন্তু সবসময় চেষ্টা করে একটু কষ্ট হলেও বাচ্চাদেরকে ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবার খাওয়াতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। ঘরে যদি একটা ডিম আর আটা থাকে তাহলে কিন্তু বাচ্চাদের জন্য ঘরে স্বাস্থ্যকর উপায়ে মাত্র 10 মিনিটে এরকমের বিস্কুট তৈরি করে খাওয়াতে পারবেন। এই বিস্কুটটি যে কেউ খুবই অল্প সময় তৈরি করে মধ্য সকাল ও বিকালের হালকা নাস্তায় বাচ্চাদেরকে দিতে পারবেন এবং বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও দিয়ে দিতে পারবেন। চাইলে বড়রা নাস্তার সাথে চায়ের সঙ্গেও খেতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম, তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপেরও একটু কম পরিমাণে চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু তালমিশ্রি অথবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি আর ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। আপনারা চাইলে কিন্তু এই কাজটি কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন চিনিটা কিন্তু খুব ভালো করে গলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল, এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও এই ডিম এবং চিনির সঙ্গে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতন আটা এবং আবারও মিশিয়ে নিয়ে বাকিটুকুও দিয়ে দিলাম। একটা ডিম, 1 কাপের একটু কম পরিমাণে চিনি আর 1/3 কাপ তেলের জন্য এখানে 2.5 কাপের মতন আটা লাগবে, অথবা ময়দা যেটাই আপনারা ব্যবহার করেন না কেন। তো যাই হোক, বিস্কিটের জন্য আমার এখানে ডোটা কিন্তু একদম রেডি। হাতের তালুতে একটু রান্নার তেল মেখে নিচ্ছি, এতে করে বিস্কুটের ডোটা হাতে আর লেগে যাবে না। এবার পরিমাণ অনুযায়ী ডো নিব, তারপরে এভাবে হাতের তালু দিয়ে গোল শেপ করে এভাবে চ্যাপটা করে নিব। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও হবে না। অনেক বেশি মোটা যদি হয়ে যায় তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো যাই হোক, এরপর হচ্ছে ছুরির সাহায্যে আমি এভাবে একটু কেটে স্কোয়ার শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ এখানে বা ডিজাইন এখানে করে নিতে পারেন। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আরও একটি দেখিয়ে দিচ্ছি। এই তো একই শেপে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রান্নার তেল। তেলটাকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মিডিয়াম করে গরম করে নিতে হবে। তারপরে এখান থেকে একটা একটা বিস্কুট নিতে হবে এবং তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দর্শক, তেলটা যেন খুব বেশি গরম না হয় বা খুব বেশি বাবলস উঠে না যায় সেদিকটা লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু উপরে কালারটা চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো যাই হোক, এভাবে করে আমি উল্টে পাল্টে বিস্কুটগুলোকে ভেজে নিচ্ছি।
এই বিস্কুটগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, একদম মুখে দিলেই মিলিয়ে যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আমার এখানে কিন্তু বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে এবং কালারটা কিন্তু একদম বিস্কিটের মতনই চলে এসেছে। এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি এবং এই একই পদ্ধতিতে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। আর এই তো দর্শক, তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি বিস্কুট রেসিপি। এই বিস্কুটটা কিন্তু গরম অবস্থায় একটু নরম থাকবে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম অরিজিনাল বিস্কুটের মতন মচমচে হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, মুখে দেওয়ার সাথেই একদম মিলে যায়। এই যে দেখুন, ভিতরে কিন্তু একটুও কাঁচা নাই, পারফেক্টভাবে বিস্কুটগুলা ভাজা হয়েছে। তো আপনারা এই বিস্কিটগুলা কিন্তু এয়ারটাইট বক্সের মধ্যে রেখে 4 থেকে 5 দিনের মতন সংরক্ষণ করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। যেহেতু তেলে ভাজা বেশি দিন রাখা যাবে না, তাহলে তেল কুটকুটে একটা গন্ধ আসতে পারে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং এরকমের পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।